নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের হরিনারায়ণপুর জামিউল উলুম ফাজিল ডিগ্রি মাদ্রাসা দুই হাজার চব্বিশ সালের আলিম পরীক্ষার্থীদের বিদায়ী অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং উপস্থিত অত্র মাদ্রাসার সম্মানিত শিক্ষক, শিক্ষিকা এবং আমার সামনে উপস্থিত অত্র মাদ্রাসার সকল শিক্ষার্থী ভাই ও বোনেরা, সকলের প্রতি রইল আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই দিনটি আমাদের জন্য অত্যন্ত বেদনাদায়ক একটি দিন। দীর্ঘ সময়ের পড়াশোনার পাঠ চুকিয়ে আমরা আজ দীর্ঘদিনের শিক্ষা প্রতিষ্ঠান ছেড়ে বিদায় নিতে যাচ্ছি। তবে এই বিদায় একদিকে যেমন বেদনার, আরেকদিকে সম্ভাবনার। কারণ এই বিদায় মানে আরও উচ্চতর শিক্ষার হাতছানি ডাকে নিজেকে আরও যোগ্য হিসেবে গড়ে তোলার জন্য এক ধাপ এগিয়ে যাওয়া। আজকের দিনটিতে আমার মনে পড়ছে, আমি এই তো মাত্র দুইটি বছর আগে এই বিদ্যালয়ে এসেছিলাম, কিন্তু যখন এই বিদ্যালয়ে আসলাম, আসার পরে এই বিদ্যালয়ে সব কিছুই ছিল আমার অজানা এবং অচেনা। কিন্তু আমাদের বন্ধুবান্ধবদের সাথে চলাফেরা করার সময় এই বিদ্যালয়টি হয়ে ওঠে আমার প্রাণের প্রাঙ্গণ। আজ আমার আরও মনে পড়ছে, এই তো সেদিন আমরা নবীন ছিলাম, আমাদের বরণ করার জন্য যেন সাজু সাজু রঙে ভরে উঠেছিল বিদ্যালয়ের প্রাঙ্গণ। আজ হাঁটি হাঁটি পা পা করে এই বিদ্যালয়ে আমরা অগ্রজ হয়ে উঠেছি। আমাদের বিদায় নেবার সময় হয়েছে। আমার সুকান্ত ভট্টাচার্যের সেই কবিতার চরণখানি বারবার মনে পড়ছে। কত সুন্দর করেই না তিনি বলেছিলেন, এসেছে নতুন শিশু, তাকে ছেড়ে দিতে হবে স্থান, জীর্ণ পৃথিবীতে ব্যর্থ মৃত আর ধ্বংসস্তূপ পিঠে চলে যেতে হবে আমাদের। চলে যাব, তবু আজ যতক্ষণ দেহে আছে প্রাণ, প্রাণপণে পৃথিবীর সরাব জঞ্জাল। এ বিশ্বকে শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে এ আমার অঙ্গীকার। প্রিয় উপস্থিতি, শিক্ষকদের ভালোবাসা আমরা পেয়েছি তা কখনো ভুলার নয়। সময়ে সময়ে তারা আমাদেরকে করেছে কড়া শাসন, যাতে আমরা আমাদের সুন্দর জীবন ছেড়ে বিচ্যুতির পথে চলে না যাই। তাই আমরা শিক্ষকদের কাছে কৃতজ্ঞ থাকবো আজীবন। আমাদের সম্মানিত শিক্ষকরা যে সুন্দর স্বপ্ন আমাদেরকে দেখিয়েছেন, আমরা যেন মানুষের মতো মানুষ হয়ে দেশ সেবায় নিয়োজিত হতে পারি, সেই স্বপ্নের মর্যাদা আমরা আমাদের হৃদয়ে লালন করছি।
আমরা যেন আমাদের শিক্ষকদের সম্মান রাখতে পারি, এই জন্য আমি বিদায়ী ছাত্রদের পক্ষ থেকে আপনাদের কাছে দোয়া প্রার্থী। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আগামী তিরিশে জুন থেকে যে আমাদের আলিম পরীক্ষা শুরু হতে যাচ্ছে, আমরা যেন সুন্দরভাবে পরীক্ষা দিয়ে ভালো রেজাল্ট করে অত্র মাদ্রাসার সম্মান, শিক্ষকদের সম্মান এবং আমাদের পিতামাতার সম্মান ও আমাদের দেশের সম্মান যেন আমরা বয়ে আনতে পারি, সেই দোয়া আপনারা আমাদের জন্য করবেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, আজকের প্রধান অতিথির সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, সভাপতির সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, প্রত্যেকটি শিক্ষক শিক্ষিকাদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে, প্রত্যেকটি ছাত্র ছাত্রীদের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে ছোট্ট একটি ছন্দ বলে আমি আমার বিদায়ী ভাষণ এখানেই শেষ করছি। চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদও নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী। চলে গেলে আমরাও অধিক কিছু থেকে যাবে আমার না থাকা মঞ্জুরে। ধন্যবাদ সবাইকে।